আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই অনেক ভালো আছেন। আগামীকাল ভিডিও বানাতে পারিনি, তো বানাইনি, নিজের মন মানসিকতা ভালো ছিল না। তো আজকে দুদিন ধরে মাথা ব্যথা করতেছে, যার কারণে কিছুই খেতে ভালো লাগছে না। তো আজকে ভাত খেতে বসে গেলাম। এখন বাজতেছে বিকাল 5টা, খেতেও মন চাচ্ছে না, তাই নিজের মতো করে একদম ঝাল ঝাল করে ছোটো মাছ রান্না করেছি। এটা পুঁটি মাছ, দেখতে পাচ্ছেন পুঁটি মাছ। তারপর লেবু নিলাম, এদিক দিয়ে মিষ্টি কুমড়া রান্না করছি, একদম কচি মিষ্টি কুমড়া, যেগুলো যেমন সবুজ সবুজ মিষ্টি কুমড়াগুলো আছে, ওগুলো ঝোকলা সকাল রান্না করেছি আজকে। তো আলহামদুলিল্লাহ সবার সাথে এখন খেয়ে নিব। তো আশা করি সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার আপুরা ভাইয়ারা সবাই কিন্তু ইনশাল্লাহ খেয়ে ফেলছেন এখন। এতক্ষণ লাগে না সবাই। আর যাদের সংসারে কাজ থাকে, তাদের, যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে, তাদের ক্ষেত্রে আলাদা, টাইম মেনটেন করতে পারে না, কাজ বাসায় সমস্ত কাজ শেষ করার পরে তার খাওয়া হয় না। আসলে সংসারের মানুষ এমনই হয়তো হয়, বাচ্চা কাচ্চা আছে, সংসারের কাজ। আর আমার সংসারে তো আমার বাসা মানে আমি ছাড়া কেউ নেই, আমি সব কাজ নিজে এক হাতে করি, আমার কোনো হেল্পের নেই, কেউ নেই। আমার নিজের কাজ নিজে করি, বাচ্চাদেরকে টেক কেয়ার করে সব কিছু নিজে করি, নিজে করে সবাই খাওয়া দাওয়া শেষ করে নিজে খেতে বসে যাই। তো বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে, একদম ঝাল ঝাল করে রান্না করছে। আর এটা বেশিরভাগ আপনার ভাইয়া আমি খাবো, বাচ্চারা খাবে না। এক সময় পুঁটি মাছ খেতে মন চাইতো না, বা খেতে মন চাইতো না, খাইতাম না, মানে কাটার জ্বালা। এখন কিন্তু খেতে হয়, সব কিছু খাই, অভ্যাস হয়ে গেছে। আজান দিচ্ছে, অফ করে দিই। তো একটু মিষ্টি কুমড়া নিব এখন।
এই যে মাছ নিচ্ছি না, মাছটা ওই যে ছোটো মাছ নিলাম, আর বড় মাছ নেওয়ার দরকার নাই। তো এখন খাই ফেলবো। মিষ্টি কুমড়া একদম কুচি কুচি, এই জন্য আমি একদম জোগলা সহকারে রান্না করে ফেলছি। দেখা যায় কি, মিষ্টি কুমড়া যদি একদম জোগলা সহকারে রান্না করেন, সেখানে দেখা যাবে। সামনের রুমে খেতে বসলাম, বারে বারে এ আসতেছে, সে আসতেছে, এই হলো কথা। তবে মাছগুলো প্রচুর মজা হয়েছে, ঝাল হয়েছে, অনেক মজা। আজকে সারাদিন সকাল থেকে কারেন্ট ছিল না বাসায়, বিদ্যুৎ চলে গেছে একদম আমি ঘুমের থেকে ওঠার আগে ভোর 5টায় চলে গেছে বলে পাশের বাসার বোনটাকে জিজ্ঞাসা করলাম, তো বললো আর কি। একদম সকাল থেকে কোনো কিছু পেজে আপলোড করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না, বিদ্যুৎ না থাকলে কীভাবে চালাবো এটা আর কি। মিষ্টি কুমড়া কিন্তু মাছের মাথা দিয়ে, লাউ এবং মিষ্টি কুমড়া এগুলা মাছের মাথা অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক অনেক মজা লাগে, খাইতে ইচ্ছা করে না। লেবুটা কিন্তু বিশ্বাস করেন অনেক সুগন্ধি, দারুণ সুগন্ধি। তো একটা খাবার খেতে বসলেও বিশ্বাস করেন এতটা ডিস্টার্ব, এদিক দিয়ে বাচ্চা কান্না করে, এদিক দিয়ে বাইরে কেউ আসে, মানে চারোদিক দিয়ে দেখতে হয় আমাকে। এগুলো কারবার, মানে কি করবো, সব দিকে না দেখলেও হয় না। মিষ্টি কুমড়াটা মজা হয়েছে, একটু খালি মানে গোটা গোটা খাবো, ভালো লাগতেছে না ভাত খেতে। খুবই মজা হয়েছে। তো সবাই ভালো থাকেন আপুরা ভাইয়েরা, দোয়া করবেন আমার জন্য, পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। সবসময় চেষ্টা করি যেন ভালো কিছু দেওয়ার জন্য। জানি না কতটুকু পাচ্ছি, কতটুকু ফেসবুক বা আমার ভিডিওগুলো পছন্দ করতেছে আমি বুঝতেছি না, তবে সবাই দোয়া করবেন যেন ফেসবুক আমার নজরে পড়তে পারে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খাবার খাইনি, এখন খাচ্ছি না, তাই সালাম দিয়ে দিলাম আপনাদেরকে।